আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال رسول الله صلى الله عليه وسلم الدعاء هو العبادة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ইশার নামাজ জামাতের সহিত আদায় করিয়া আল্লাহ তাআলার দ্বীনি কিছু আলোচনা বলার এবং শোনার তৌফিক দান করলেন। এজন্য সকলেই শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ। আপনারা কেউ কি বেজার? তাহলে আমাকে দেখে মনে হয় এলাকার সন্তান হিসেবে পছন্দ নেই, ফাঁকি যাওয়া পড়ছে, একটু মহব্বত নাই। আগায় বসি। আজকে আমি আর আপনি অনেক লোকজন প্যান্ডেলে এই কয়জন লোকই না, বাহিরে আরো বেশি। আল্লাহ তাআলা সকলকে দ্বীনি কথা শোনার এবং হিদায়াত সকলের কপালে আল্লাহ তাআলা লেখেন নাই। অনেকে আসছে মেলাতে ঘোরার ভিতরে ঘোরাফেরা করবে, কিছু এটা ওটা কিনে খেয়ে চলে যাবে, তাদের ধান্দা এটাই। কিন্তু অনেক বান্দা বাড়ি থেকে বের হয়েছে কোরআন এবং হাদিসের কথা শুনবে তার জীবনটাকে পরিবর্তন করার জন্য। তিনি যে ভুল করেছেন, ভুল পথে আছেন, তার ভুলগুলো শুধরানোর জন্যই ওয়াজ মাহফিলের ভিতরে ঢুকছেন।
অতএব এই পৃথিবীর ভিতরে আমি আর আপনি যেই বসবাস করি না কেন, যেহেতু মানুষ আশরাফুল মাখলুকাত, আমার আর আপনার জীবনের গুনাহ আছে। গুনাহ ছাড়া কোনো বান্দা আছে? কেউ বলতে পারবে? কেউ আমি আর আপনি বুকে হাত দিয়ে বলতে পারবো না আমি আর আপনি গুনাহ করিনি। তাহলে গুনাহ যেহেতু করছি, আল্লাহ তাআলা আমার গুনাহ যে মাফ করে দিবেন সেই কথা আল্লাহ তাআলা আমাকে আপনাকে বলিয়ে দিয়েছেন কোরআনের ভিতরে। কোরআন এমন একটা জিনিস, মানুষ অসুস্থ হইলে যেরকম শারীরিক অসুস্থ হইলে মানুষ যেরকম ডাক্তার হসপিটালের ভিতরে যায়, কোরআন এমন একটি মানুষ, কারো যদি কোনো আখিরাতের জিন্দেগি, কারো কলবের যদি কোনো রোগ হয়ে থাকে, পরকালের জিন্দেগির যদি কোনো রোগ তার দেহের ভিতরে ধরে থাকে, এই কোরআনই ওই মানুষের দিলকে ভালো করার জন্য, ওই রোগ থেকে মুক্ত করার জন্য এই কোরআন আল্লাহ তাআলা আমাকে আপনাকে নাযিল করে দিয়েছে। শুধু তাই নয়, কোরআনের ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা করে দেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের ভিতরে আমার আর আপনার আদেশ এবং নিষেধগুলো কেটে ইহুদি নাসারারা কি করতে চায়, তারা বাদ দিয়ে দিতে চায়। কারণ আল্লাহ তাআলা এই কোরআন এমন ভাবে আমাকে আপনাকে নাজিল করে দিয়েছেন যে মানুষ এই কোরআন যদি কেউ মানতে পারে তার জীবন পরিপূর্ণ পরিবর্তন হয়ে যাবে, দুনিয়াতেও সুখ, তার আখিরাতেও তার জীবনে সুখ হয়ে যাবে। এই জন্য কোরআনকে আমার আর আপনার জন্য নাযিল করে দিয়েছেন। রূহের কলবের যে একটা রোগ আছে, সেই রোগ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে সবকিছু ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন কোরআনের ভিতরে, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ওগো বান্দা, অন্যায় করেছো, অপরাধ করেছো, গুনাহ করেছো, আমি রব্বুল আলামিনের থেকে কখনো নৈরাশ হয় না। আমি রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহগুলো যদি খালেস নিয়তে তওবা করতে পারো, আমি রব্বুল আলামিন তোমার জীবনের পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, আসমান পরিমাণ পর্যন্ত গুনাহ করে ফেলেছো, সমস্যা নাই, জমিন এমন কোন জায়গার ভিতরে খালি নাই, সম্পূর্ণ জায়গায় গুনাহ করে ভরে ফেলেছো। যদি বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, বান্দা গুনাহ করেছো, সমস্যা নাই, কোন অপরাধ নাই, তুমি যদি খালেস নিয়তে আমি রবের কাছে তওবা করতে পারো, আমি রব্বুল আলামিন তোমার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। কারণ আমার আর আপনার জীবনে গুনাহ ছাড়া কোনো জিন্দেগি নাই, জীবন নাই। এই জীবনে চলতে গেলে আমি আর আপনি মিথ্যা কথা কখনো ছাড়তে পারি না। আমি আর আপনি মনে করি এটা মনে হয় সাধারণ কোনো কথা না।
আমি আর আপনি যে মিথ্যা কথাগুলো বলে ফেলি, এর ভিতরে আল্লাহ তাআলা আমার আপনার আমল নামায় কে করে দেন, গুনাহগুলো রেখে দেন। এই জন্য জিন্দেগিতে যদি আমি আর আপনি বাঁচতে চাই, মিথ্যা কথা কারো সাথে ইয়ার কি হাসি তামাশা করেও যদি কোনো কথাগুলো বলে না কেন, আল্লাহ তাআলা আমার আপনার আমল নামায় গুনাহ লিখে দেন। এই জন্য এখান থেকে শিক্ষা নিতে হবে। আজকে এখানে কোরআনের মজমা বসানো হয়েছে, এখান থেকে আমাকে আপনাকে একটাই শিক্ষা গ্রহণ করতে হবে, ওলামায়ে কেরাম যে দিক নির্দেশনা দিবেন ওইভাবে আমার আর আপনার জীবনটাকে সুন্দর করে সাজাইয়া চলাফেরা করাইব। কারণ মৃত্যু অতি সহজ নিকট। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে অন্য আয়াতে ঘোষণা করে দেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দা, খেয়াল করে দেখো, আমি রব্বুল আলামিন তোমার হায়াতের থেকে সর্বপ্রথম আগে আমি আল্লাহ তাআলা তোমার মৃত্যু আমি কি করেছি, তৈরি করেছি। এই জন্য আমি আর আপনি মৃত্যু থেকে যতই পালাই, মরণ তোমায় লইবে গিরে, যদিও আকাশ পানে সিঁড়ি লাগে, আমি আর আপনি পালানোর চেষ্টা করে না কেন, কোথায়ও পালাইতে পারবো না। যখন আজরাইল আমার আর আপনার দিকে যখন চলে আসবে, আমি আর আপনি ঘরের দরজাগুলো বন্ধ করে, শুধু তাই নয়, মাটির নিচে গর্ত করেও যদি আমি আর আপনি সেখানে লুকানোর চেষ্টা করি, শুধু তাই নয়, আসমানের উপরেও যদি আমি আর আপনি পাহাড়ের উপরে দশতলা পনেরো তলা বিল্ডিং এর ভেতরেও যদি লুকানোর চেষ্টা করি, আজরাইলের হাত থেকে আমি আর আপনি বাঁচতে পারবো না। এই জন্য আপনাদেরকে পায়ে হাত দিয়ে এলাকার ছেলে হিসাবে বলে যাই যে আমার আর আপনার জিন্দেগি অল্প কিছুদিনের হায়াত, আমাকে আপনাকে এখান থেকে চিন্তা ভাবনা করতে হবে। নিজের বাবাকে কি করেছে, নিজের হাত দিয়ে কবরের ভিতরে নামিয়ে আসছি, শুধু তাই নয়, নিজের দাদাকেও কবরে নিজে হাত দিয়ে নামিয়ে আসছি। এতটুকুই থেকে এখান তো নয়, অনেক বাবা পাওয়া যায় নিজের সন্তানকে নিজের হাত দিয়ে ওই সাড়ে তিন হাত মাটির কবরের ভিতরে রেখে আসছি। এখান থেকে আমাকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে, আমি দুনিয়াতে চিরজীবন বেঁচে থাকবো না, আমারও এই দুনিয়া থেকে চলে যাইতে হবে। কোটি কোটি টাকা কামাই করেছে, লক্ষ লক্ষ টাকা কামাই করেছে বাড়িতে সুখ শান্তিতে থাকার জন্য। গরমের দিনে একটু কারেন্ট চলে গেলে আমি আর আপনি বাসার ভিতরে সহ্য করতে পারি না। শুধু তাই নয়, ফ্যানের ব্যবস্থা করেছি, ফ্যান চলে গেলেও আমার আর আপনার এই বাতাসে পোষে না। অনেকে আমি আর আপনি এসির ব্যবস্থা করে রুমের ভিতরে লাগাই দিছি। দুনিয়ার সাধারণ গরম যদি আমার আর আপনার সহ্য না হয়, এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। যে কবরের ভেতরে আপনার সন্তান আপনার বাবাকে আপনার দাদাকে রেখে আসছেন, ওই কবরের ভিতরে আমি আর আপনি কখনো একটা লাইটের ব্যবস্থা করে দেই নাই, একটা ফ্যানও তার কবরের ভিতরে দিয়ে আসি নাই। শুধু তাই নয়, দুনিয়ায় থেকে একটু আলো বাতাস ঢুকবে, সেই সুড়ঙ্গটাও আমি আর আপনি করে দিয়ে আসি নাই। এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, কবরের ভিতরে নামাইয়া বাঁশের দাঁড়ি দিয়া উপরে তালাইটা দিয়া, তারপরেও ক্ষান্ত হয়নি, মাটি দিয়া এমন ভাবে আমি আর আপনি দুইজন দুই পাশে নেমে পা দিয়া এমন ভাবে মাটিকে মজবুত করে দিয়ে এসেছি। এখান থেকে শিক্ষা নিতে হবে, যদি আমলটা পরিপূর্ণ আমি আর আপনি আমার আর আপনার জিন্দেগিতে যদি সুন্দর করে সাজায় দিতে পারি, আল্লাহ তাআলা ওই কবরের ভিতরে ঘোষণা করে দেন যে বান্দা যদি জান্নাতি হয়ে যাও, আমি আল্লাহ তাআলা কবরকে এমন বিশাল বড় প্রশস্ত বানায় দিব, পৃথিবীর থেকেও দশটা পৃথিবীর যেরকম এক জায়গায় করলে যেরকম হয়, আমি আল্লাহ তাআলা ওই কবরের ভিতরে বান্দার জন্য কি করে দেব, বিশাল বড় প্রশস্ত করে দেব। শুধু তাই নয়, দুনিয়ার ভিতরে আমি আর আপনি থাকার জন্য কে করেছি, আরাম আয়েশের ভিতরে যেরকম ফ্যান এসে গুলো লাগাইছি, আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি যদি জান্নাতি হয়ে যাও, আমাকে রুজি রাজি আর খুশি কইরা কবরের ভিতরে আসতে পারো, আমি রব্বুল আলামিন জান্নাতের হাওয়া থেকে জান্নাত থেকে একটা রাস্তা তোমার কবরের ভিতরে আমি আল্লাহ তাআলা এমন ভাবে রাস্তা করাইয়া দিব। আমি আল্লাহ তাআলা জান্নাতে যেরকম মিলে মিলে সুন্দর বাতাস, এখানে কোনো কষ্ট নাই, এই বাতাস তোমার কবরের ভিতরে আমি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিব। এই জন্য আপনাদের পায়ে হাত দিয়ে অল্প সময়ের ভেতরে বলে যায় যে যে যেখানেই থাকে না কেন সর্বপ্রথম মিথ্যা কথা ছেড়ে দেব। আর ছোট বড় যতগুলো গুনাহ আছে না কেন, আমি আর আপনি মনে করি হালকা গুনাহ, যেরকম আমি আর আপনি কেউ যদি টেবল থেকে হয়তো মসজিদের ওযুখানার ট্যাপ থেকে কেউ যদি ছেড়ে দেয়, এক ফোঁটা এক ফোঁটা করে পানি পড়তে পড়তেও এর নিচে যদি কোনো কলস কোনো বালতি দেওয়া যায় যেরকম ভরে যাবে, ছোট্ট ছোট্ট গুনাহ হইতে হইতেও আমার আর আপনার আমল নামায় একদিন একির থেকে গুনার পাল্লা ভারী হয়ে যাবে। এজন্য সকলে পারবো না তওবা করতে, সকলে খালেস নিয়তে তওবা করব। তওবা করলে আল্লাহ তাআলা আমরা আপনার গুনাহ মাফ করে দেবে। সকলে বলে আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।